জানি না কথাটা কতটা তোমাদের ভালো লাগবে, আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু আজ দেখছি কথাটা খুব সত্যি। আমার শাশুড়ি মা একটা কথা বলতেন, তিনি হয়তো বাংলাদেশের লোক, তো তিনি হয়তো তার পূর্ব পুরুষ শাশুড়ি শাশুড়ি তাদের কাছ থেকে হয়তো এটা শুনে আসছেন। তো উনি একটা কথা বলেছিলেন, ছেলেদের রাগে, ছেলেদের তেজে রাজা হয় আর মেয়েদের তেজে বেশ্যা হয়। সেটা কী জন্যে বলেছিলেন? সব বলেছিলেন সংসারের জন্য। সংসারে যেদি মেয়ে যেদি ছেলে সবাই জেদ করতেই পারে, কিন্তু যখন সেটা সর্বনাশ ডেকে আনে তখন জেদটাকে একটু কন্ট্রোল করা উচিত না? তো এই ঘোড়াকে দেখে আমার এই কথাটা খুব মানে মনে হয় যে এতটা জেদ, এতটা অহংকার আজকে কিন্তু ওকে এই তলানিতে এসে দাঁড় করিয়েছে। যতই ও কন্ট্রোভার্সি ভিডিও করুক, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, আমার পাশে সুপ্রিম কোর্ট এসে আমাকে আমার ভালো চেয়ে গেছে, বলেছে তোমার জন্য মানে প্লেন পাঠিয়ে দেবো, তুমি প্লেনে করে এসে এখানে আরামসে হিয়ারিং করে দিয়ে যাবে, মানে জোকস করছি আর কি। তো আখিরে কিন্তু সেটা নয়, আখিরে কিন্তু খুব খারাপ একটা সময় ওর আসতে চলেছে, খুব খারাপ সময় আসতে চেয়ে চলেছে। যেটা মন্দিরার এই সন্দীপের কথা বলতে গিয়েও কিন্তু আজকে আবার মুখ ফসকে বলে গেল, সন্দীপের সময় ভালো যাচ্ছে আর আমার সময় খারাপ যাচ্ছে। তো বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে করব। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরোটা দেখো। তো লাল খাসির ঝোল, মানে হরিদেবপুরের লাল খাসির ঝোলের রহস্য তোমরা সবাই জেনে গেছো কালকে, যারা যারা সঙ্গীতা ম্যাডামের লাইভে গেছিলে তো সেখান থেকে সবাই জেনে গেছো যে কার কার কী কী হতে চলেছে, ইনক্লুডেড ঘোড়া মানে গাধি। কারোর কিছু হোক না হোক গাধি কিন্তু আছেই। যতই মানুষ অন্য টপিক করুক, অন্য কোনো আলোচনা করুক ওয়াইটিতে, শাস্তি মানে সবাই চেয়ে বসে ওয়ান অ্যান্ড অনলি ঘোড়া। তো তার পিছনে নিশ্চয়ই কারণ আছে। ও বলে না আমি এমন কি করেছি, আমি কি করলাম, সবাই তো কন্ট্রোভার্সি করে। বলছি না, ওকে এখনও থামতে শেখেনি, ও কি করে, ও কতটা আঘাত দেয়। প্রিয়াকে নিয়ে ভিডিওগুলো করে করেছে, অনেকেই কন্ট্রোভার মানে নেগেটিভ ভিডিও করেছে, কিন্তু ওর কথাগুলো দেখেছো? আর এছাড়া কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে যদি কিছু মিন করে, মানে খারাপ মিন করে, দেখবে ও চট করে ও বলে দেয় যে এটা নিশ্চয়ই আমাকে বলেছে, কারণ ও জানে যে ওর মতো বদমাস নচ্ছার বোধহয় একটাও নেই। দেখো যখন এই ওয়াই এমএসএলদের নিয়ে ওই যে ভিডিওগুলো করা শুরু করেছিল, সাতশো ভিডিও, ভাবতে পারো এটা একটা ফানি ব্যাপার, একটা ফ্যামিলিকে নিয়ে সারাদিন ধরে সাতশোটা ভিডিও, তার সঙ্গে যারা এনকারেজ করেছে তারা যদি তখন একটু ভালো বুদ্ধি দিত তুই থাম, তো এখন ওই সাতশোটা ভিডিও ও কী লেভেলে করেছে আশা করি তোমাদের জানতে বাকি নেই। তো সেখান থেকে ও এখনও বুঝতে পারছে না যে ওকেই কেন কেসটা দিল। ওর ভাই, ওর প্রাণের ভাইয়া যে নাকি সাইয়া, তো সে তাকে সে রাজসাক্ষী হয়ে গেল, সে শুধরে গেল, সবাই জানো। এই কথাগুলো বলছি তার কারণ আছে, একটু ধৈর্য ধরে শোনো। এসব কথা একটু না বলে দিলে তোমরা তো ব্যাপারটা বুঝতেই পারছো না, পারবে না। তো ও খালি ও যে বুঝতে পারছে না, ওকে বোঝানোর জন্য এখনও ওর ভাইয়ারা, ভাইয়া সাইয়া বা আর কাছের ভিউয়ার্সরা টাকা জোগান আর উকিলের সাপোর্ট না দিয়ে ওকে একটু মাথা নত করা শেখাতে পারে না। এত জেদ, এত অহংকার, ও কীভাবে ওর নিজের সর্বনাশ ডেকে আনছে। সর্বনাশ কি ওর ও সেটা সবাই জানে, জেলের কাঠগড়ায় থাকবে না, ফাঁসি হবে না, কিন্তু এই যে একটা ওর ওর আর্নিংয়ের জায়গা ছিল, তারপরে যেটাকে ও ও ভাবে যে মান সম্মান, সেটা তো ওর নেই, ও ভাবে যে ওর মান সম্মান আছে, সেটা তো মানে ইগো যেটা, সেটা তো ভেঙে চুরে চুরমার হয়ে বস্তা বন্দি করে ওর বাড়িতে পড়ে পড়ে থাকবে। তারপরেও ওর মধ্যে কোনো সহনশীলতা নেই, না আছে কোনো মানে অ্যাপোলজি চাওয়ার মতো কোনো অ্যাটিটিউড। ও এখনও ওদের ভিডিওগুলো দেখবে, সেখান থেকে ওরা কি খাচ্ছে ওরা কি না খাচ্ছে সেটা নিয়ে ও কম্পেয়ার করে নিজের লাইফস্টাইলকে দেখ নিজের লাইফস্টাইল দেখাবে। তো যেভাবে ও বাড়িতে ফার্নিচার আর জিনিসপত্র ঢোকাচ্ছে, ও যদি এখনও না থামে, ও যদি এখনও না শুধরে যায়, ওর কপালে যে কী দুঃখ আছে। কালকে ম্যাডামের লাইফ থেকে তো অনেক কিছু জানতে পারলাম, জানতে পেরে আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, সবাই বি কেয়ারফুল কন্ট্রোভার্সি করার আগে। অবশ্যই কন্ট্রোভার্সি করবে, সবাই করবে, আমরাও করছি, কিন্তু এই ঘোড়ার পরিণতি দেখে সবাই একটু কেয়ারফুল হয়ে যাওয়া উচিত। এই যে মানে এতটা জেদ, এই যে নাইটি, সামান্য একটা নাইটি, তো সঙ্গীতা ম্যাডাম এখানে এসছে ভালো কাজ করতে, না তুই ওর কথা কেন শুনবি বা আমি কেন কথা শুনবো, উনি আমাদের কি? হ্যাঁ, কেউই কারোর কথা শুনবে না, কিন্তু ভালোর জন্য যদি একটা কেউ গাইডনেস মাথার উপর থাকে, যেটা তোর নেই, মানে তোকে কেউ শিক্ষা দেয়নি, ভালো শিক্ষা দেয়নি, তোকে শুধু বার খাইয়ে উপরে তুলেছে। আজকে যদি তোকে ঠিক মতো সায়স্তা করতো, তোর ভেড়া যদি কান চাপাটি মেরে একটা চড়িয়ে গালাল করে দিত, তাহলে তোর আজকে এই পরিণতি হতো না। তো মানুষের ভালোবাসার সাথে সাথে না শিক্ষা এবং শাস্তি দেওয়াটা ভীষণভাবে দরকার। তুই যেরকম তোর ডগিটাকে শাস্তি দিয়ে শিক্ষা দিস, সেরকমভাবে তোরও মাথার উপরে একটা শিক্ষা দেওয়ার লোক ছিল, লোক দরকার ছিল। তুই ভাবিস তোর বর তোকে খুব ভালোবাসে, না রে না, এটা ভালোবাসা নয়। ভালোবাসলে না তোকে একটু শাস্তি এবং তোকে একটু শিক্ষা দিত। আজকে তোমরা বলো তো, যারা এখানে ভিডিও করো বা যারা এখানে আছো ভিডিও দেখছো, আশা করবো তারা সবাই মানে মোটামুটি মিডল এজের, তারা কন্ট্রোভার্সি দেখছো, বিবাহিতা মানে ছেলেমেয়ের মা, তাদের বাড়িতে হাজব্যান্ড এবং শাশুড়ি যদি থাকে, যদি হাজব্যান্ড তো থাকবেই, শাশুড়ি মা, তারা তার বয়স্ক, তারা অনেক সময় আমাদেরকে শাসন করে, আমরা জানি আমরা আমরা ভুল করছি না, কিন্তু তবুও তো একটু মেনে নিই না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমাদের ঘরে কি অশান্তি নেই, আমি এখানে ব্লগ ভিডিও করি না তাই কেউ জানতে পারে না, হুম, তো যারা জানাচ্ছে তাদেরকে নিয়ে আমরা ভিডিও করছি, সেটা পরের কথা। এই এই যে ঘোড়া, আজকে অনেকের মানে ওর মতো পরিণতি হলে অনেকের হাজব্যান্ড কিন্তু প্রথম থেকে সরিয়ে আনতো এবং সরিয়ে নিত। কালকে গোয়েন্দার ওই গোয়েন্দা গিন্নির গোয়েন্দাগিরি ভিডিওটা দেখলাম, ও যে মন্দিরাকে নিয়ে প্রচণ্ড ভিডিও করতো, এখন সেটা একদম টোটালি স্টপ।
হ্যাঁ, সে কিন্তু তার হাজব্যান্ডের বারণ করার পরে সে কিন্তু আর মন্দিরাদের নিয়ে কোনো কন্ট্রোভার্সি করে না, কারণ সে বলে আমার কাছে আমার এই চ্যানেল আর ইয়ের থেকে নিশ্চয়ই চ্যানেলের ওই ভিউজ ভালো, আমার হাজব্যান্ডের ইয়েটা অনেক বেশি এবং তাদের মান সম্মান আছে বলে তারা সরে গেছে। তো যেটা বলার, একে কেউ শিক্ষা দেওয়ার মতো কেউ ছিল না। তো সঙ্গীতা ম্যাডাম যখন এসেছিলেন, সঙ্গীতা ম্যাডাম ওকে হ্যাঁ বলেছিল যে আয়, টিমকেও বুদ্ধি দেবো বা সাপোর্ট করবো তোকেও। কতটা জেদ, ও ভেবেছিল এখানে ম্যাডাম এখানে নঠনিপানা করতে এসেছে, ও উল্টে ওখানে গিয়ে আবার ভিডিও করতে লেগেছে, কারণ ও নাকি চুপি চুপি ম্যাডামের সঙ্গে সেটিং করতে চেয়েছিল। চুপি চুপি সেটিংটা হয়নি, কারণ ম্যাডামের আশেপাশে যারা থাকে তাদের কারোর সাথে ওর সদ্ব্যবহার নেই। নাই হলো, তুই চুপি চুপি তোর যদি তুই যদি মনে করিস হ্যাঁ তোর একটা মানে খারাপ দিক আসছে, এখানে থাকলে ভালো হতে পারে, তুই ছাড় না কারোর কথা, তুই নিজের মতো নিজে পার্সোনালি চুপচাপ যোগাযোগ করে বা তুই নিজের ক্যারেক্টারটাকে পাল্টে নে। ম্যাডাম যেরকম বলছে তোকে ইগো, দেখো ইগোটা আমরা চট করে কেউই ছাড়তে চাই না। এখন হুট করে আমিও ইচ্ছা করলে আমার অপোজিট এই যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের কাছে চুপ করে চলে যেতে পারবো না, কিন্তু যখন কন্ট্রোভার্সি করবো সেই জায়গাটা একটু হলেও রাখবো যে একটু পা বাড়া বাড়ালেও মানে যেন বাড়ানো যায় যদি কখনো মনে করি। আর এ তো সবার সাথে এখানে এসে কন্ট্রোভার্সি জোনে সবার সাথে এতটা শত্রুতা করে রেখেছে, পা বাড়ানোর কোনো জায়গা নেই। তো সে নাকি চুপি চুপি ম্যাডামের সাথে মানে সেটিং করতে চেয়েছিল, ম্যাডাম বলছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিলো, তখন অনেক দেরি হয়ে গেছিলো। তখন ও অলরেডি ম্যাডামকে নিয়ে অনেক কাটাছেড়া করে ফেলেছে, যেটা এমএসএলদের ক্ষেত্রে ও তোর ভাইকে ধরেছিল, ভাইকে বলেছিল যে আমি আমি ইয়ে করবো, আমাকে সেটেলমেন্ট করিয়ে দাও। তো সেখানে এমএসএলরা কিছুতেই করতে রাজি হয়নি। এবার খুব ভালো কাজ করেছে, কারণ সব অপরাধের ক্ষমা হয় না, ও যে অপরাধগুলো করে সেখানে একটু শাস্তি দরকার। শাস্তি যদি না হয় তাহলে বলো তো একটার পর একটা মানুষ অপরাধ করেই যাবে কি, তাই না? তো এই হচ্ছে গিয়ে কথা। তো ও এখনও বুঝতে পারছে না যে ও কতটা ভুল করেছে। মন্দিরাকে নিয়ে ও কিছু ভিডিও করতে পারছে না, কিন্তু আবার ওই টাইটেলটাই কিন্তু ওকে দিতে হচ্ছে কি না ওর জীবনে কেউ আসতে চলেছে। এবার যখনই এরকম দেবে, কারণ মন্দিরার জীবনে যে ঝড়গুলো এসেছে সেটা মানুষ প্রচণ্ডভাবে দেখেছে, খারাপভাবে হোক ভালোভাবে হোক, এবং ও সেটা বুঝে গেছে যে মন্দিরাকে নিয়ে আমি খারাপ কথা বলতে পারবো না, কিন্তু টাইটেলে যদি একবার দিই না যে মন্দিরাকে নিয়ে মন্দিরার জীবনে ঝড় আসতে চলেছে, লাফ দিয়ে পড়বে সবাই। এই যে ওর নেচারগুলো, এই নেচারগুলো ও যদি ত্যাগ না করে ওর কপালে অশেষ দুঃখ আছে, যেটা ও নিজেও জানে না। আর সাপোর্টার ওই যে হিড়িম্বা, জলন, ও দূর থেকেই সাপোর্ট করবে। আর হিড়িম্বাকে তো দেখে মনে হচ্ছে ওয়াইটিতেও এসছেই শুধু কেস কাচারির মানে মামলা, যার যাকে ও পছন্দ করবে না তাকে নিয়ে নিয়ে গিয়ে এদিক ওদিক। হ্যাঁ রে হিড়িম্বা, বর কী করে, কত টাকা পেলে মানুষের এত সময় থাকে যে মানে আগ বাড়িয়ে লোককে নিয়ে এই থানা পুলিশে দৌড়োদৌড়ি করে কেস কাচারি করানো। কমিশন কি কিছু পাস সেখান থেকে? বিভিন্ন থানায় তো বিভিন্ন লোকের সঙ্গে তো দৌড়োদৌড়ি করিস, কিছু কমিশন পাস বুঝি?
কিছু মানুষের না বলে না সুখে থাকতে ভূতে কিলায়, এদের হয়েছে না তাই, এদের হয়েছে তাই, সুখে থাকতে ভূতে কিলাচ্ছে। মানে নিজেদের তেজ, ইগো, একটা ভার্চুয়াল জগৎ, কেউ কাউকে চেনে না, সেখানে এসে এইভাবে যে একটা ইগোর লড়াইয়ে মেতে এদের, এরা এরকম আছলা বাঁশগুলো নিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে, বাড়ির পরিবেশ নষ্ট করছে, এতে কিচ্ছু এদের যায় আসছে না। এখনও কিন্তু সেইভাবে কন্ট্রোভার্সি। ও যখন দেখছে যে ওর কন্ট্রোভার্সিতে এত বিপদ, আমি বলি কি ভালো হিসেবে তোর থেকে তো বড়, তুই মনে করিস তুই একদম ছোট বাচ্চা, তো আমাদের যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গেছে তোর থেকে অনেকটা বড়ই হব, এমনিতেও বড়ই, তো তুই এই কন্ট্রোভার্সির জোনটা থেকে ছেড়ে একটু ব্লগিং কর না, ব্লগিং চ্যানেল তো তোর মোটামুটি ভিউজ হয়, সেখানে কন্ট্রোভার্সি দিয়ে দিবি, এই সোনার চেন বিক্রি, আমার অনেক দুঃখ, আমার শ্বশুর বা শাশুড়ি তাড়িয়ে দিল, এইগুলো দিবি। আস্তে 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 তোকে যারা ভালোবাসে দেখবি তারাও ছুটবে, আমরাও কন্ট্রোভার্সি নেওয়ার জন্য আমরাও ছুটব। তোর যখন শিওরে এত বিপদ, তো কন্ট্রোভার্সি জোনটা থেকে সরে যাওয়া উচিত। অ্যাকচুয়ালি ও জানে যে এই ঝগড়া আর কলতলা কালচার ছাড়া ওর কোনো ট্যালেন্ট নেই টাকা জোগাড় করার। এবার ও এমন ভাষা ফেসে গেছে এই কেসে, ওকে তো হ্যারাস তো প্রচুর পরিমাণে, প্রচুর টাকা হ্যারাস, তো সেই জন্য ও ওই সহজ পন্থাটা এটাই ও ধরে রেখে দিয়েছে, এর বাইরে ও আর বেরোতে পারছে না, এটাও একটা কারণ। আর ওর বর ভেড়া, ও দিয়ে তো কিছুই হবে না, সে আবার নাকি একে শাসায়, একে মানে শাসায় তো না, শাসানোর ক্ষমতা নেই, একে বলেছিল ক্ষমা না চাইতে, তো ভেড়ার এটুকু ক্ষমতা আছে যে বউ যদি বাড়ি থেকে লাত খায় ভেড়ার বাঁচানোর উপায় আছে। বলছি তো দুটোই ভেড়া আর গাধি এক জায়গায় গিয়ে জড়ো হয়েছে, দুটো ভেড়া আর গাধি এক জায়গায় জড়ো হলে যা হয়, মানে পতন একদম অনিবার্য। তো এখন ও ওই ঘোড়া মনে মনে কিন্তু খুব ভাবছে যে এই যে সঙ্গীতা দিদি ভাই এ কেন এলো, এ কেন এলো ওয়াইটিতে, এ না এলে আসলে ও যে এমএসএলদের হয়ে এমএসএলদের এগেনস্টে যেভাবে ভিডিও করেছে, ও তখন মানে পার পেয়ে গেছে। জানো তো কী হয়, প্রথম ভিডিওটা করে ওর প্রচুর ভিউজ হয়েছে, তারপরে সেকেন্ডটাও ভিউজ, থার্ডটা ভিউজ, এই করতে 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 ওর মধ্যে একটা নেশা চেপে গেছে, বাহ আমি তো একাই সম্রাট, আমি তো একাই রাজা, মানে একদম মানে কুইন রাজা রানী, আমি একাই সর্বে সর্বা, আর এরা এরা কী করবে, আর ওয়াইটিতে সব হয় না, যত গালাগাল দিই যত কিস্তি দিই, মানে বাড়তে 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 আজকে এত ভিউজ এত ইয়ে করে তারপরে পড়েছে মুখ থুবড়ে। সবাই তবু টাইম মতো সরে গেছে, ওরটাই মানে ও একদম গাড্ডায় পড়তে পড়তে, কেন সেখানে রাগ আর ইগো, ইগো তেজ অহংকার। এখনও দেখছো না সন্দীপদের কেসটা নাকি আবার লড়বে, যেখানে মাথা নিচু করে একদিন ভিডিও করেছিল, মনে আছে তোমাদের? কেসের প্যাকেট নিয়ে অ্যাপোলজি নেবে, অ্যাপোলজি চাইছে মাথা নিচু করে, যেহেতু ওয়ার্ন করা হয়েছিল তুই অ্যাপোলজি চা, না হলে মানহানি কেস হবে। এখন আবার বলছে কেস লড়বে, তার মানে কি ওকে যারা হেল্প করেছিল তারা ওকে আবার সেইভাবেই তাতাচ্ছে, আর এও ওই তাতানোতেই ইয়ে করছে, কারণ কেস হলেই আবার টাকা, আবার টাকা হলে সেখান থেকে কিছু তো বাড়ি মেনটেনেন্স হবে, কিছু তো একটা ভালো মন্দ কেনা যাবে, শাড়ি জামা কাপড়, ইনার গার্মেন্ট, ট্যাটু, ফোন, পরচুলা, হ্যাঁ, মা মাথার চুল, পেছনের চুল, গায়ের চুল কোথায়, সব সমস্ত কিছু কিনে বসে থাকবে। তো টাকা ভিউয়ার্সরা দেবে কেসের জন্য, সেগুলো নিয়ে নিয়ে এগুলো তো হবে, কিছু টাকা রাখবে আর ব্যাস সেই কিছু টাকা নিয়ে এগুলো শুরু করবে। গিজার হয়েছে, এবার এসি হবে, তো এই জন্য ও বেশ মজা পেয়ে গেছে যে ব্যাস কেস কেস খেলা খেলি। হ্যাঁ, কেস কেস খেলা, ওই যে বলে না ম্যাডাম কেস কেস খেলেছে, ম্যাডাম কিছু কেস কেস খেলেনি, ম্যাডাম কেস কেস খেলেনি, কেস কেস খেলছে এ। এ খুব আনন্দ পেয়ে গেছে, কারণ ওকে ওই লিগাল অ্যাডভাইজার ওকে আনন্দ দিচ্ছে, চালিয়ে যাও আমরা আছি বিনা পয়সায়। যদিও বা ওরা করে, আমার তো মনে হয় ওরা সরে গেছে, ওরা বিনা পয়সায় কতদিন করবে বলো তো? এত মহান মানুষ হয়, হ্যাঁ এত মহান মানুষ হয়। এবার এরা যেই লাত মারবে তখন বল আবার মুখ থুবড়ে এসে বলবে না আমাকে আবার ধোকা দিল। ও কি জানতে পারে না? এই যে গোপন সূত্র গোপন সূত্র বলেও ভিডিও করেছে, ও কি বুঝতে পারছিল না শিরে সংক্রান্তি আসবে, এতটা পরিমাণ মুখ আমি খুলবো না, আমার প্রচুর লোকের কাছে পৌঁছে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওর কোনো আইডিয়াই ছিল না, অ্যাকচুয়ালি মানে পায়নি তো কিছু, ওইটুকু ভিউজ আর টাকা পেয়ে ও একটা ধরাকে সরাজ্ঞান করেছিল আর তার সঙ্গে কাজ করছিল। দেখো আমরাও ওয়াইটিতে কন্ট্রোভার্সি করছি, অনেক কিছু না জেনেও এসেছি, কিন্তু না জানার পরেও এতটা সাহস বোধহয় হয়নি যে এটা করা উচিত না, মন থেকে এটা বোধহয় করা উচিত না, ওটা বোধহয় করা উচিত না। বিশেষ করে কারুর নামে বড় বড় মিথ্যে ব্লেম তো মানে মানে উচিতই না, বড় বড় ব্লেম, বড় বড় ব্লেম কারুর উপরে দিতে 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 সেটা শারীরিক, সেটা বাচ্চার জন্ম প্রশ্ন, একটা মেয়েকে কলঙ্কিত করা মানে কণিকাকে, তার যে পর্যায়ে এসেছে তার ফল ওকে ভুগতে হবে না। তার সাথে ওর ভাই, ওর ভাই মেন্টাল পেশেন্ট হয়ে গেছে, সমস্ত কিছু হচ্ছে, আর এসে এসে রোজ এখানে লাইভে বক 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 করছে। তাহলে তোরা যখন মেন্টাল পেশেন্ট হবি, তোরা যখন নিতে পারবি না, ছাড় না ভাই, অন্য পথ দেখ না। কেন ওয়াইটিতে হাঁক দিয়ে আসছিস? ওয়াইটির ক্যামেরা বন্ধ করলে কেউ কাউকে চেনে না থাকবে, তখন ইগো না থাকবে কিছু। আমি ভালো কথা বলছি, তারপর যদি ইচ্ছে করে কিছুদিন এ সমস্ত মিটে মাটে গেলে আবার চ্যানেল খোল, তোদের ফেস ভ্যালু আছে, অবশ্যই সবাই যাবে, কিছুটা হলেও তো আছে না। এই যে ভাই বোন দুজনেই এত তেজিয়াল, এত তেজিয়াল, মানে সে মানে সেই কারণ দেখে এদের এই তার সঙ্গে এই আগুনে ঘি ঢালছে, এই জ্বলন আর হিড়িম্বা, এই জ্বলন আর হিড়িম্বা, হাওড়া শিয়ালদা করতে করতে এই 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 করতে করতে কী যে ভিডিও করে, কাকে নিয়ে যে ভিডিও করে, থোবনাখানা দেখলে আমার ইচ্ছা করে না ওর ভিতরে ঢুকি, কারণ থোবনাখানা মানে কুৎসিত না, মানে বাজে কুৎসিত ওর মানে ভিডিও, মানে রিভেঞ্জফুল আর এই মানে মিথ্যে ভরা আর প্রচণ্ডভাবে যারা বদমাইশ তাদের পাশে দাঁড়ানো, সেই কথা বলেছি, সেই নিয়ে ভিডিও করা। তো জানি না আজকে ভিডিওটা আমি কি বললাম না বললাম, কি বলবো আর বলো তো। একটা মানুষ তার একটু মানে ভয় বলে না যে ম্যান্ডি কী করে নেয়, সন্দীপের তো ভয় থাকবে। আজকে যেটা বললো সন্দীপের ভয় থাক কেন, এত শুভাকাঙ্ক্ষী ওর পাশে আছে। শুভাকাঙ্ক্ষী সন্দীপের পাশে থাকলেও আমরা তো ভিডিও করছি, আমরা পাশে গিয়ে কি বডিগার্ড হয়ে আছি? সীমাকে ঠুকলো তো, তো সীমা কতক্ষণ ওকে প্রোটেক্ট দেবে?
আর যে বলছে ক্ষতি, টিনের ক্ষতি কে করতে চাইছে এখনো পর্যন্ত দেখা যায়নি। আর টিনের মান সম্মান বা ক্ষতি হওয়ার ভয় কি আছে? ও নিজেকে নিজে যা বড় ক্ষতি করে আজকে বাড়ি থেকে বেরিয়ে এসছে, ওর ক্ষতি আর কে করবে বলো তো? ও নিজেকে নিজেই তো মানে মানে শেষ করে ক্ষতি করে নিয়ে এসছে। বা আর সন্দীপের ভয় এখানে যে সন্দীপের বড় কোনো ক্ষতি না হয়ে যায়, একটা আপদের জন্য সন্দীপের সংসারে অলরেডি ক্ষতি করে হয়ে গেছে, তারপর সন্দীপ অশান্তি ঝগড়াঝাটি সব কিছু ভালোবাসে না। আর এ এক উচ্ছৃঙ্খল, ওর অপোজিট পার্টি, ওর মিসেস এবং ওর মানে শ্বশুর, প্রাক্তন প্রাক্তন তো না, শ্বশুর এবং শাশুড়ি গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে এসে দাঁড়িয়ে ইয়ে করবে। আর ওর বা সন্দীপের বাবা মার বয়স হয়েছে, সর্বোপরি কিশু বাচ্চা, ও এগুলো দেখবে, এগুলো এইসব ভয় লাগবে না? অশান্তি কার ভাল লাগে? সুন্দর সুষ্ঠুভাবে ভিডিও করছে, কেস যেমন চলছে চুপচাপ চুপচাপ কেস করবে, তো এই অশান্তিগুলোর ভয়ও পাচ্ছে। আর ঘোড়া বলছে ওর ভয় পাওয়ার কি আছে, ভয় তো টিনের। আরে টিনের কি আছে ভয়? ওই লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয় তোর মতো। তোদের কিসের ভয় বলতো? তোদের ভয়টা কিসের? যাদের লজ্জা ঘেন্না ভয় থাকে, তাদের আত্মসম্মান থাকে, ভয়টা তাদেরই থাকে এই জগতে। আর যাদের কিছু থাকে না তাদের আবার ভয় কিসের? তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো, যদি তোমাদের পছন্দ হয় তবে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।